শাওয়ার নাতি, তুই কবুল বলবি, তোর দাদি কবুল বলবে। তাহলে আমার দাদিকে বিয়ে করে নিন না। ন্যান্সির তেরা কথায় ক্ষিপ্ত হলো আফ্রিদ এহসান। সহসা বসা থেকে উঠে এসে গলা চেপে ধরে ন্যান্সির। রুষ্ট কণ্ঠে তেজ দেখিয়ে বলে ওঠে, বলবি না তুই কবুল, বলবি কি না? নিচ্ছিদ্র নীরবতা ভেদ করে উঠল কাশির শব্দ। গলায় বলিষ্ঠ হাতের চাপ পড়তেই নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছিল ন্যান্সির। ছটফট করছে সে, শরীর জুড়ে আতঙ্কের কম্পন, চোখ জুড়ে বিস্ফোরিত, যেন কণ্ঠে আটকে থাকা প্রাণটুকু মুক্ত করতে করার চেষ্টা করছে। তার এই কষ্টভরা ছটফটে একটান দিয়ে ছিঁড়ে ফেলে আফ্রিদ এহসানের বুকের জেদি রাগ। কিন্তু নিজের ক্রোধকে সংযত করতে পারে না সে। প্রতিবারই এমনই হয়, চায় না কষ্ট দিতে, তবুও দিয়েই ফেলে। তার আঙ্গুলের শক্তির ছাপে যখন ন্যান্সির শ্বাসরুদ্ধ প্রায়, তখনই আতকে উঠল আশপাশের সবাই। চেঁচিয়ে উঠলেন মাইমুনা এহসান, আফ্রিদ, কি করছিস তুই? চারদিকে স্তব্ধ। ন্যান্সি কেশে উঠছে কষ্টে। ঠিক তখনই আফ্রিদের ছোট বোন ফাহমিদা ছুটে এলো, হাতে এক গ্লাস পানি। ভাবি, পানি খাও। কিন্তু ন্যান্সি পানি খেলো না, উল্টো ছুঁড়ে ফেলল সেই কাচের গ্লাস মেঝেতে। ঝনঝন শব্দে ছড়িয়ে পড়ল গ্লাসের টুকরোগুলো, সেই শব্দে কেঁপে উঠল চারদিক। ভুরু কুঁচকে তাকালো আফ্রিদ। কুত্তার বাচ্চা, এত নাটক করছিস কেন? চুপচাপ কবুল বলে দে, কাহিনী শেষ। কথাটা বলতেই খেপে গেল ন্যান্সি। তুই কুত্তা, তোর চোদ্দ গোষ্ঠী কুত্তা, জানোয়ারের বাচ্চা। এত এত গালি দিয়ে ন্যান্সি দাঁড়ায়নি। ভারী লেহেঙ্গার বাধা উপেক্ষা করে চুড়ির ঝঙ্কারে চোখে ক্রোধের জ্বলন্ত আগুন নিয়ে দৌড়ে বেরিয়ে গেল সে সদর দরজা পেরিয়ে। সবাই থ হয়ে তাকিয়ে রইল, যেন এক বজ্রপাতের মুহূর্তে স্তব্ধ হয়েছে পুরো প্যালেস। কারো বোঝার উপায় নেই এই মুহূর্তে কি ঝড় আসবে তার জীবনে। আফ্রিদ ঠায় দাঁড়িয়ে রইল কিনক্ষণ। ফাহমিদা বাইরে যেতে চাইল ন্যান্সিকে নিয়ে আসতে, অথচ তার পূর্বে গর্জে ওঠে আফ্রিদ এহসান, কেউ যাবে না, ওর ব্যবস্থা আমি করছি। কথাটা বলেই হনহনিয়ে পা বাড়ালো বাইরের দিকে। গাড়ির চাবি নিয়ে কোনো রকমে গাড়িতে উঠে বসল ন্যান্সি। যেই গাড়ি স্টার্ট দিবে তার আগেই হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকে এলো আফ্রিদ। আফ্রিদকে দেখে আত্মা কেঁপে ওঠে ন্যান্সির। যান, আমি বিয়ে করব না আপনাকে। কথাটা বলেই তাকে ধাক্কা দিয়ে গাড়ির ভেতর ফেলে দিল আফ্রিদ। নিজের ভারী দেহটা রীতিমতো চাপিয়ে দিল ন্যান্সির ছোটখাটো দেহের উপর। গাল চেপে ধরে হিসহিসিয়ে বলে ওঠে, একটু আগে কি বললি? আমি জানোয়ারের বাচ্চা, আমি কুত্তার বাচ্চা। চোখের পাতা কাঁপছে ন্যান্সির, দম নিতেও কষ্ট হচ্ছে তার। বেয়াদব পুরুষ একশোটা গালি দিলেও সমস্যা নেই, অথচ ন্যান্সি একটা গালি দিয়েছে তাতেই দোষ। বারে, আপনি গালি দিতে পারেন তাতে দোষ নেই, আর আমি দিলেই দোষ? মানে আপনার সাত খুন মাপ, আর আমার বেলায় ফাঁসি। প্রতি উত্তরে কিছু বলল না আফ্রিদ, আবারও তাকিয়ে আছে ন্যান্সির দিকে। পিনপতন নীরবতা ভেঙে শান্ত কণ্ঠে বলল, চুপচাপ ভেতরে যাবি আর ভালো মেয়ের মতো কবুল বলবি। কেঁপে ওঠে ন্যান্সি, নাক বোচা করে বলল, ভালো করে বলেন। ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল আফ্রিদ। আমায় জান কি বাচ্চা, চল কবুলটা বলে দে। এবারেও নড়ল না ন্যান্সি। পায়ে ধরে ক্ষমা চান, তারপর কবুল বলবো। আফ্রিদের ধৈর্যর বাঁধ ভেঙে যাচ্ছে। ন্যান্সি তাকে আশ্চর্য সীমান্তে পৌঁছে দিয়ে পা দিয়ে ঠেলে গাড়ির গ্লাসের সাথে চেপে ধরে আফ্রিদকে। বুকের উপর লম্বালম্বি ভাবে পা মেলে দিয়ে বলল, ধরুন পা। আফ্রিদ তাকিয়ে আছে নিমেষ কম্পিত ন্যান্সির দিকে। হাত পা কাঁপছে, তারপরও কতটা সাহস নিয়ে তার বুকের উপর পা রেখেছে। বাঁকা হাসল আফ্রিদ, পায়ের পাতায় ছোট্ট করে চুমু দিয়ে বলে, মাপ চাই যান, এবার অন্তত আয়। এত সাহসে এত সহজে যেতে চায় না সে। মাফিয়া কিংকে বিয়ে করা যায়? দেখুন, চলে যান এখান থেকে, আমি আপনাকে বিয়ে করতে চাই না, আর না আপনাকে ভালোবাসি। যাকে ভালোবাসি না তাকে কেন বিয়ে করব? এতক্ষণে ভেতরে চেপে রাখা রাগ ফেটে বেরিয়ে এলো আফ্রিদের। পা সরিয়ে ন্যান্সিকে চেপে ধরে আফ্রিদ, চিবিয়ে চিবিয়ে বলে, শাওয়ার ভালোবাসা লাগবে না আমার, আমার তোকে চাই। ভয়ে কাঁপতে থাকা ন্যান্সির আইঢাই করে আওড়ালো, দেখুন এভাবে আমার দেহ পাবেন, কিন্তু মন কখনোই পাবেন না। গা দুলিয়ে হেসে উঠল আফ্রিদ। আপাতত তোর দেহই চাই, মন ধুয়ে কি আমি পানি খাবো? রাখ তোর মন তোর কাছেই। কথাটা বলে গলদেশে শক্ত একটা কামড় বসালো আফ্রিদ। অঝরে কেঁদে ফেলল ন্যান্সি। ব্যথা পাই আমি, বিয়ে করবি কি না? যদি কবুল না বলিস তাহলে গাড়ি কাঁপবে। গাড়ি কাঁপবে কথাটা শুনে থমকে গেল ন্যান্সি। মস্তিষ্ক কথাটা ধরতে পারল না। মুখ তুলে হাসি হাসি চোখ করে তাকালো আফ্রিদ। সোজা সাপটা কবুল না বললে গাড়ি কাঁপবে, তাও আবার অন্যভাবে। কথাটার অর্থ বুঝতে পেরে চেঁচিয়ে উঠল ন্যান্সি, করব বিয়ে, সরুন আপনি। ভাবলেশহীনভাবে সরে গেল আফ্রিদ। নেমে এলো গাড়ি থেকে ন্যান্সি। ন্যান্সিকে নামতে বলে, stop your fucking drama and come. হাসপাস করতে করতে গাড়ি থেকে বেরিয়ে এলো ন্যান্সি। পিটপিট চোখ করে বারবার দেখছে আফ্রিদকে। বেয়াদব পুরুষ তার জীবনটা শেষ করে দিল।
গালে হাত দিয়ে বসে আছে মাইমুনা এহসান। কি যে হচ্ছে কিছুই বুঝে উঠতে পারছেন না তিনি। তার ছেলে কিনা সাধারণ একটা মেয়েকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে উঠেছে। এত জোর জবরদস্তি কেন? সদর দরজার কাছে দাঁড়িয়ে আছে ঈশান। অপেক্ষা করে চলেছে তার বস আসার। মনে মনে বারবার বলছে, আমি শিওর বস ভাবিকে এতক্ষণে উপরে পাঠিয়ে দিয়েছে। যেখানে বসের রূপবানে নাচে কোমর দুলাইয়া গানটাই পছন্দ করে না মেয়েটা, সেখানে আস্ত বসকে কিভাবে সহ্য করবে? আহারে, মেয়েটার জন্য বড্ড মায়া হলো ওনার। হনহনিয়ে ন্যান্সিকে ধরে বাড়িতে প্রবেশ করলো আফরিদ। ন্যান্সিকে জীবিত দেখে আকাশ থেকে পড়ল ঈশান। ভেতরে ঢুকেই কাজীর উদ্দেশ্যে বলে, এই কাজী, তাড়াতাড়ি বিয়ে পড়ান, ফাস্ট ফাস্ট। কাজী সাহেবের অবস্থা বেগতিক, লুঙ্গি ধরে ছটপট এগিয়ে এলেন। নিজের খাতা কলম খুলে বসলেন। ন্যান্সি কি করবে বুঝে উঠতে পারছে না। কাঁদো কাঁদো মুখ করে আফরিদকে বলে ওঠে, আমি এভাবে বিয়ে করব না। কথাটা রীতিমতো কানে ঝঙ্কার তুলল আফরিদের। দাঁতে দাঁত পিষে বলে, আর একবার নাটক করলে বালের বিয়ের পরে কবর। আগে বাসর, বালের বিয়ে পরে করব, আগে বাসর সারব। ন্যান্সি কাপা স্বরে বলে, আমি মেকআপ করব, ব্রাইডাল মেকআপ। একটাই বিয়ে, সাজগোজ না করে আমি বিয়ে করব না। আফরিদ ভুরু উঁচিয়ে বলল, ওকে ফাইন, ফাহমিদা ওরে ব্রাইডাল মেকআপ করা। কথাটা বলে দু পা এগোলো আফরিদ। ন্যান্সির কান স্পর্শ করে ফিসফিস করে বলল, যত ইচ্ছে ব্রাইডাল মেকআপ কর যান, রাতে সব মেকআপ উঠিয়ে ফেলবো। ন্যান্সি অপেক্ষা করলো না, তাকে নিয়ে ফাহমিদা ডিরেক্ট উপরের রুমে যেতে লাগলো। প্রাসাদের মতো বাড়িটার সবচেয়ে সুন্দর এবং বড় রুমটাই হচ্ছে the great mafia king Afrid এহসানের। মেকআপ প্রায় শেষের দিকে। আয়নার দিকে তাকিয়ে আছে ন্যান্সি। ফাহমিদা মিনমিন গলায় বলল, ও ভাবি, তাড়াতাড়ি করে ফেলো না বিয়ে, আমার ভাইটাকে কেন কষ্ট দিচ্ছ? রাগে ফুঁসছে ন্যান্সি। ওদিকে অপেক্ষা করছে আফরিদ, আর অপেক্ষা করা সম্ভব নয় তার। আচমকা উঠে ড্রয়িং রুমে থাকা সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিল সে। কুত্তার বাচ্চা আমাকে খালি ঘোরায়। কথাটা বলে হনহনিয়ে সিঁড়ি বেয়ে উপরের রুমের দিকে গেল আফরিদ। ঈশান বিনবিড় করে আওড়ালো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রুমে যেতেই ফাহমিদা বেরিয়ে এলো। ন্যান্সি ভয়ে সেটে গেছে রীতিমতো। চল। আফরিদের গর্জন শুনে বুক ধরফর করে ওঠে ন্যান্সির। পারে না হাত পা ছড়িয়ে কেঁদে ফেলতে। আমি করব না বিয়ে, আমাকে ছেড়ে দিন, আম্মু আব্বু বাঁচাও আমাকে। তার আকুতি কান্না শুনল না আফরিদ। বান্দির বাচ্চা, তুই বিয়ে করবি, তোর ঘাড় বিয়ে করবে। ন্যান্সির নরম হাতটা টেনে ধরল আফরিদ। এগোতে গেলে লাগলো দরজার দিকে। দরজার কপাট টেনে ধরে ন্যান্সি, যাব না আমি, ছেড়ে দিন।
ঘাড় বাঁকালো আফ্রিদ, এগিয়ে এসে পাজা কোলে তুলে নিল ন্যান্সিকে। বিদ্রুপ করে বলল, কোলে উঠবি আগে বলবি না? এমনিতেও তো রাতে কোলে নিতাম। কথাটা শুনে লজ্জায় ছেটিয়ে যাচ্ছে ন্যান্সি। ধ্যাত বাল, তিনটা কবুল বলতে এত সময় লাগে? বান্দি জানকি বাচ্চা, কবুল বল। দাঁতে দাঁত পিষে বলে আফ্রিদ এহসান। কেঁপে উঠল ন্যান্সি। ঠোঁট উল্টে তাকালো আফ্রিদের মুখ পানে। চোখ পাকিয়ে শাসাচ্ছে বেয়াদ্দব পুরুষ। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ন্যান্সি, কবুল কবুল কবুল। কবুল শোনা মাত্র ভুবন বোলানো হাসিটা উষ্ঠকোণে দেখা যায় আফ্রিদের। ঘাড় বাঁকায় দু ধারে। Afrid Ehsan the great mafia king, যার নামধাম নিতেই কাঁপে মানুষ। তবে কিছু মানুষ রয়েছে যারা তাকে চেনে না, জানে না। তাদের মধ্যে এক হলো ন্যান্সি। পুরো নাম ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা। আফ্রিদের প্রাণ জান, যার জন্য সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতেও দুবার ভাববে না সে। অথচ এই ভীতু মেয়েটা কিছু বুঝে না, না বুঝে উঠতে চায় না। আহা, চল বাসর ঘরে যাই। সহসা উঠে দাঁড়ালো ন্যান্সি। লেহেঙ্গার দুদিক ধরে হনহনিয়ে দোতলায় যেতে যেতে বলল, জন্মের সময় এই তোকে কেউ মধু খাওয়ায়নি? মধুর মুখের ভাষা তো ডাস্টবিনের চেয়েও খারাপ। তেতে উঠল আফ্রিদ, মেজাজ হারাচ্ছে সে। তবে পরক্ষণে ঘাড় ম্যাসাজ করে বলল, তুই খাওয়াবি বলেই খাইনি মধু, জানিস তো কোন মধু। ন্যান্সি এক প্রকার অপেক্ষা করল না। এই ঠোঁট কাটা বেয়াদবির সঙ্গে কথা বলে নিজের মান সম্মান ক্ষুণ্ণ করতে চায় না মোটেও। ফুলে ফুলে সজ্জিত বিছানায় একপাশে গুটিসুটি হয়ে বসে আছে ন্যান্সি। হাত পা থরথরিয়ে কাঁপছে তার। কিছুক্ষণ আগে ফাহমিদা তাকে বসিয়ে দিয়ে গেছে। তার সাথে যে ঠিক কি হতে চলেছে তা বুঝতে বাকি নেই। এক্ষুনি আফ্রিদ এহসান আসবে, তাকে চেপে ধরে বলবে, বান্দি তুই তুই আমাকে পাগল করে দিচ্ছিস। মুখ ভার করে আছে ন্যান্সি। ইস, যদি পালাতে পারত তাহলে বেঁচে যেত আজ। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো ন্যান্সি। রুমটা অত্যাধিক বড়, মেপে নেওয়ার মতো নয়। রুম জুড়ে এক্সক্লুসিভ জিনিসপত্রে ভরপুর। ন্যান্সি উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়ায়। ওই যে পরনের লালচে লেহেঙ্গাটা তো আফ্রিদ এহসান জোরপূর্বক তাকে পরিয়েছে। না পরলে বলে, তোকে খেয়ে নেব শালি। বুকের ভেতর দামামা বাজছে ন্যান্সির। আফ্রিদ কখন আসবে আর তার ঘন্টা বাজিয়ে দেবে আল্লাহ মালুম। কিন্তু আফ্রিদ, তোমার কি মনে হচ্ছে না তুমি এইবার একটু বেশি পাগলামি করছো? মাইমুনা এহসানের কথায় চোয়াল শক্ত হয়ে এলো আফ্রিদের। ক্ষিপ্ত মেজাজে বলে ওঠে সে, মম প্লিজ, আমার এই বিয়ে অ্যাটলিস্ট তুমি কিছু বলো না। I love her.
মাইমুনা আহসান বুঝতে পারেন না কি এমন আছে ওই মেয়ের মাঝে যার জন্য সে এত পাগলামি করে। ওকে রিল্যাক্স, তুমি এত প্যানিক করো না, শান্ত কণ্ঠে বললেন মাইমুনা আহসান। আফরিদ ঈশানের উদ্দেশ্যে বলল, যা বলছি তা গিয়ে রেডি কর। ওকে বস। দ্যাত বাল, তাহলে দাঁড়িয়ে আছিস কেন? তোদের দিয়ে কোনো কাজ হয় না। Sorry boss. কথাটা বলেই বেরিয়ে গেল ঈশান। ফাহমিদা সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। নীরবতা ভেঙে মিনমিনে গলায় বলল, ভাইয়া, আমি ভাবিকে রুমে দিয়ে এসেছি। ন্যান্সি রুমে আছে কথাটা স্মরণে আসতেই চক্ষুযুগল ছোট হয়ে এলো আফরিদের। আজ তো তার বান্দি জানকি বাচ্চার সাথে বাসর রাত, সে মোটেও তা নষ্ট করতে চায় না। No means no. Maimuna Ehsan ফাহমিদার উদ্দেশ্যে বলল, Fahmida, go to sleep. Fahmida আগের ন্যায় বলল, Okay ma'am. Okay mom. Fahmida আর অপেক্ষা করল না, চুপচাপ নিজের রুমের উদ্দেশ্যে পা বাড়ায়। আফরিদ ধূপধাপ পা ফেলে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে রওনা দিল। মাইমুনা এহসান বড্ড বিরক্ত হচ্ছেন এসবে। একজন কাজের সার্ভেন্ট এগিয়ে এলেন, নতমস্তিষ্কে শুধান, ম্যাম, খাবার দেওয়া হয়েছে। রুষ্ট কণ্ঠে বলে ওঠেন মাইমুনা আহসান, খাবে না কেউ, ফেলে দাও সব কিছু। হনহনিয়ে চলে গেলেন মাইমুনা আহসান। দীর্ঘশ্বাস ফেলে মহিলা সার্ভেন্ট। বড়লোকি ব্যাপার স্যাপার, তারা কি বুঝবে যেখানে ছেলে খুন করে লাশের উপর চেয়ারে বসে খাবার খেতে পারে, সেখানে একটা মেয়েকে জোর করে বিয়ে করা তো তাদের বা হাতের খেলা। নিজের মস্তিষ্ক এতটা চাপ না দিয়ে নিজের কাজে চলে গেল মহিলা। সবগুলো খাবার ফ্রিজে রেখে বাকিটুকু ফেলে দিলেন অনায়াসে। কক্ষে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা জমে আছে। হঠাৎ করে সেই নিস্তব্ধতাকে চিরে গম্ভীর কর করচর শব্দ তুলে দরজাটা খুলে গেল। প্রবেশ করল আফরিদ আহসান। তার আগমনে কেঁপে উঠল ন্যান্সি। রক্ত জমে আসা ঠোঁটে নীরবতা, চোখে অদ্ভুত শঙ্কা। চোখে চোখ পড়তেই সময় থমকে দাঁড়ালো। একে অপরের সাথে দৃষ্টি বিনিময় ঘটে। আফরিদ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো বিছানার উপর রাখা ফোনের দিকে। কুং ফু একটা ভিডিও চলছে। আফরিদ নিরেট কণ্ঠে বলল, কি করছিস তুই পরাণ? ন্যান্সি লম্বা দম নিয়ে বলল, প্র্যাকটিস করছি, একটু পরে আপনার সাথে লড়তে হবে না, আমি কিন্তু কুংফু মাস্টার। ঘাড় বাঁকালো আফরিদ, বাঁকা হেসে বলল, আমার বালের মাস্টার তুমি। এহেন কথায় ভ্যাবাচাকা খেয়ে গেল নেন্সি। একটা ফাঁকা ঢোক গিলে গলা সাফ করলো সে, কিন্তু বুকের কাঁপুনি থামেনি। হাতে কাঁপুনি, চোখে জল জল জমে উঠতে চাইছে, কিন্তু সে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে ন্যান্সি।
আফ্রিদ দরজাটা ধীরে বন্ধ করে দিল। সেই বন্ধ হওয়া দরজার ঠাস শব্দে ন্যান্সি আরও এক চুল পেছনে সরে এলো। পারলে দেয়ালের সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলতে চায়। আফ্রিদ আস্তে ধীরে শার্টের হাতা ফোল্ড করে নেয়। এখন কুনোই পর্যন্ত গুটানো, পেশিগুলো টান টান করে উঠে। পেশিবহুল হাত জোড়ায় সে ধীরে ধীরে এগিয়ে আসে। চোখে ঝাঁঝালো এক মাদকতা, কোনো কিছুতেই ঘোর লাগা আসক্তি। ন্যান্সি জানে এই চোখের ভাষা সে আগেও দেখেছে, অনুভব করেছে হৃদয়ের প্রতিটি অন্তিতে। এই মাদকতা কেবল চোখে নয়, তার বুকের আগুনের দহনের। কি ব্যাপার বলতো জান, তুই আমাকে ভয় পাস না? কথাটা শুনে আবারও অগোচরে ফাঁকা ঢোক গিলল ন্যান্সি। মনে প্রাণে ভয় পায় সে, খুব খুব ভয় পায়। কিন্তু ন্যান্সি যে এমন কিছু জানতে পেরেছে যা তাকে সাহায্য করবে, সবকিছু বদলে যাবে এক মুহূর্তে। ভাবনার মাঝে এখানে একদম খেয়াল করেনি আফ্রিদ কখন তার এতটা কাছে চলে এসেছে। দেয়ালের সাথে চেপে গেল ন্যান্সি। এক হাত টেনে মাথার উপর নিজের হাত দ্বারা চেপে ধরল আফ্রিদ। নেশাতুর কণ্ঠে ফিস ফিস করে বলল, বল তো ব্যাপারটা কি? জড়তায় জমে থাকা ন্যান্সি মৃদু স্বরে বলল, আ আমি কেন ভয় পাবো? আপনি বাঘ না ভাল্লুক? আফ্রিদের সেই চমৎকার ভুবন ভোলানো হাসিটা অধর কোণে টেনে নিল সে। থমকালো ন্যান্সি। সে বহুবার লক্ষ্য করেছে এই বেহায়া পুরুষ একমাত্র তার সামনে আসলেই হেসে ফেলে। কই এর আগে তো কারুর সাথে দেখেনি হাসতে। সবসময় রাগী মুখ করে রাখে, মনে হয় মুখের আগে তার বন্দুকটা চলে দুটো। সত্যি আপনিও কিন্তু ক্যারাটে মাস্টার। সত্যি আমিও কিন্তু ক্যারাটে মাস্টার। চল দুজনে একটু কুংফু আর ক্যারাটে খেলি অন্যভাবে। আরও নিচু স্বরে বলল আফ্রিদ। ছুঁয়ে ফেলল রমণীর নগ্ন মেদহীন উদর। বক্ষস্থলে লুকিয়ে থাকা হৃৎপিণ্ডটা কাঁপছে তার। চোখের পাতা ভারী লাগছে। দুজনের ওষ্ঠজোড়া প্রায় ছুঁই ছুঁই। সহসা মুখ ফিরিয়ে নিল ন্যান্সি। ঘেমে গেছে সে, কপালের কোণে জমেছে ঘামের কণা। বাঁকা হেসে আঙ্গুল দিয়ে স্পর্শ করল আফ্রিদ। আগের ন্যায় বলল, এখনো কিছু করিনি, তার আগেই ঘেমে যাচ্ছ কেন? ন্যান্সি দু হাতে বুকে ধাক্কা দিল আফ্রিদের, সরিয়ে দিল তাকে। আমতা আমতা করে বলল, দুদু দূরে থাকুন আমার থেকে। ঘাড় ম্যাসেজ করলো আফ্রিদ। ভাবলেশহীনভাবে জবাব দেয়, আজকে বাসর রাত, আর তুই বলছিস দূরে থাকতে? Like seriously? আমি যদি দূরে থাকি তাহলে আমার বংশধর আসতে দেরি হয়ে যাবে। ন্যান্সি বারংবার দৃষ্টি ফিরিয়ে তাকাচ্ছে টেবিলের উপর রাখা দুধের গ্লাসের দিকে। দিক বেদিক না পেয়ে ছুটে গিয়ে গ্লাসটা তুলে নিল। ইগলের মতো ছু মেরে গ্লাসটা নিয়ে নিল আফ্রিদ। আগে আমি খাই, তারপর তুই খাবি, বলেই চোখ টিপে আফ্রিদ। ন্যান্সি ফিসফিসিয়ে বলল, আমি কিন্তু বিষ মিশিয়েছি গ্লাসে।
তীক্ষ্ণ দৃষ্টি ফেলল আফ্রিদ। নিশ্চিত হতে আবারও শুধায়, are you sure? হ্যাঁ, অনেক বিষ মিশিয়েছি। অধর কোণে খেলে গেল আফ্রিদের চিরচেনা বাঁকা হাসিটা। তাহলে তো খেতেই হবে, আমার বান্দি যেহেতু বিষ দিয়েছে। ঠোঁট ফোলায় ন্যান্সি। সম্পূর্ণ দুধটা শেষ করে আফ্রিদ পরক্ষণে গ্লাসটা ছুঁড়ে ফেলল ফ্লোরে। ঝনঝন শব্দে ভেঙে টুকরো টুকরো হলো কাচের গ্লাস। দ্রুত হাত চালায় শার্টের বোতাম। একটা সময় টেনে ছিঁড়ে ফেলল তা। হা করে তাকিয়ে আছে ন্যান্সি। ঘটনার আকস্মিকতায় কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেছে সে। আমার কাছে আসবেন না কিন্তু, দেখুন আমি কিন্তু মেরে দেব। বিদ্যুৎ বেগে এগিয়ে এসে হ্যাঁচকা টানে বিছানায় ফেলল ন্যান্সিকে। নিজের সম্পূর্ণ ভার ছেড়ে দিল তার উপর। গলা চেপে রাগান্বিত স্বরে বলল, তুই কার? বল বল, কার তুই? দেহ মন কাঁপছে ন্যান্সির, মাথা খারাপ হয়েছে আফ্রিদের। হাতের চাপ এতটাই বেশি মনে হচ্ছে গাল ছিঁড়ে দাঁতের মাড়ির সাথে সেটে যাবে। বলতে বলছি। হুঙ্কারে হো হো শব্দে কেঁদে ফেলল ন্যান্সি। বলছিস না কেন? ফার্স্ট বল তুই কার? আফ আফ্রিদ এহসানের। আমি আফ্রিদ এহসানের। ছেড়ে ছেড়ে বলা কথাটি শুনে শান্ত হয়ে গেল আফ্রিদ। ডান হাতটি গালে স্লাইড করে তার মোলায়েম কণ্ঠে শোধায়, কি খেয়েছিস? মাথা ভার লাগছে। অশ্রুসিক্ত নয়নে আফ্রিদের মুখপানে চাইল ন্যান্সি। স্পষ্ট ভাষায় বলল, ঘুমের ওষুধ। সপাটে কপালে উষ্ঠ ছোঁয়ায় আফ্রিদ দীর্ঘ এক চুমু এঁকে অস্পষ্ট স্বরে বলে, পালাবি? হু হু হু। আফ্রিদ শান্ত মেজাজে শুনে ন্যান্সির কথা। ওষ্ঠজোড়া বিচরণ করে গলার ভাঁজে। আখিজোড়া খিচিয়ে বুঝে আসে ন্যান্সির। আফ্রিদ মুঠো করে টেনে ধরে ন্যান্সির চুলগুলো। মুখ তুলে এক পলক চাইল ন্যান্সির দিকে। সহসা দৃষ্টি মেলে তাকালো ন্যান্সি। ওই ধূসর রঙা চোখে চোখ পড়ে তার। দৃষ্টি ফের এলোমেলো। আফ্রিদ নিচু হয়ে উদরের চুম্বন লীলা চালায়। মিইয়ে যাওয়া কণ্ঠে আওড়ালো, তোকে আদর করতে ইচ্ছে করছে তো জান, কিন্তু এদিকে ঘুম পাচ্ছে যে। ন্যান্সির চোখে হাসে। হাসিটা অস্পষ্ট আফ্রিদের কাছে। ধীরে ধীরে গভীর ঘুমে তলিয়ে গেল সে। সন্দিহান মন শিওর হতে চায় ন্যান্সি তার চুলে হাত বুলিয়ে ফিসফিসিয়ে বলে, আফ্রিদ এহসান ঘুমে শেষ। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে আফ্রিদ। ন্যান্সি বুঝতে পারল লোকটা গভীর ঘুমে তলিয়ে গেছে। পালাচ্ছি আফ্রিদ এহসান, আর আপনি মোটেও খুঁজে পাবেন না আমাকে। আমি যে এবার পাগার পার। কথাটি ভেবেই হেসে ফেলল সে। ছয় মাস, ছয় মাসে বদলে গেছে তার সব কিছু। আফ্রিদ এহসান নামক পুরুষটি বদলে দিয়েছে ইলহাম ন্যান্সির অ্যাঞ্জেলিনা নামক মেয়েটার জীবন। চলবে ইনশাআল্লাহ।